এ পড়ে যাবে। ও দে। ও হরই ফুল না ফল? ও যে বেগুন সেগুন হয়েছে। Hey everyone, welcome back to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে এসেছি আবার নতুন একটা ভ্লগ নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমার জগাই মগাই, ওইটা হলো আমার দিদির মেয়ে, এটা হলো আমার ছেলে। তো ভ্লগটা শুরু করছি। যারা যারা নতুন আমার চ্যানেলে তারা তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আর বেল আইকনটা প্রেস করে রাখবেন নোটিফিকেশনের জন্য। আর এই যে দেখেন ওরা কি দুষ্টামি শুরু করছে। হ্যাঁ, আজকে তো আমাদের এখানে প্রচুর বৃষ্টি, সারাদিন সারাদিন সারাদিন। আমি আপনাদেরকে একটুখানি যতটুকু জায়গায় জল হয়েছে অতটুকু দেখাচ্ছি। এই যে দেখেন বাইরের আকাশের অবস্থা, সারাদিনে শুধু জল জল আর জল, বৃষ্টি, মানে কিচ্ছু করতে পারলাম না ভালোভাবে। আজকে সারাদিনটা এইভাবে গেল, রান্না বান্না সব কিছু মানে ওই সমাচার আর কি। সারাটা দিন ঘরের ভিতরে গেছে আমাদের। এই যে দেখেন কত কত জল হয়েছে। এখন তো জল একটু টেন মানে শুকিয়ে গেছে, শুকিয়ে তো যায় নাই, মানে জলটা চলে গেছে, ছিলই আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে বক ফুল, এগুলো আজকে চপ করে না ভাজি করে, দিদি কিভাবে রান্না করে ও জানে। এই যে দেখেন এই দুটো আমারে আজকে সারাদিন কিছু করতে দিল না। তো এইগুলো দিয়ে কি করি ওটার একটা Recipe হবে, আর সাথে থাকবেন রান্না বান্না কি করে ওটা দেখবেন আর কি। আর এইখানে আমি এই যে দেখেন এখানে ভিজিয়েছি আমি রাজমা, এই যে দেখেন। তো রাজমাগুলো ভিজিয়ে রেখেছিলাম প্রায় চার ঘন্টার মতো হয়ে গেলে, প্রায় দুই ঘন্টা হয়ে গেছে। তো আর দুই ঘন্টা পর রান্না বান্না শুরু করে দেব। তো একটু ছিলকাগুলো একটু খোসাগুলো একটু নরম নরম হয়েছে, এই যে দেখেন দেখাতে পারছি কিনা। তো এটা নরম হয়ে গেলে এটা একটা রান্না হবে। আজকে রাজমা চাউল রান্না হবে আর বকফুলের বড়া। আর দেখি কি রান্না করা যায়, যেহেতু আমার গ্যাস ফুরিয়ে গেছে আর আমি বাইরে রান্না করছি চুলাতে, তাই। আর এমনিও আমি বাইরেই রান্না করি, চুলাতেই রান্না করি, কারণ ওখানে প্রচুর কাঠ আছে, প্রচুর খড়ি আছে, তো আমার অসুবিধা হয় না। অমন করে করে না, আচ্ছা মাসি আছে দেখ কেমন করে।
ওই বই না দা তোমায় বুঝো না।
আমার নাগাই নাচ গান।
হ্যাঁ, লজ্জা মালতী, লজ্জা মালতী কয় না?
লজ্জা মারে।
ওই যে বেগুন সেগুন হয়েছে,
হুম না এখন জঙ্গল হচ্ছে,
জঙ্গলে হয় কিচ্ছু আপাতত না। এদের ডাবি যাবে তো ঠ্যাং, এদের ঠ্যাং ডাবি যাবে। ওদের যাই। ও হরই ফুল না ফল?
ফুল ফুল ফল হইলে লম্বা, শাক না খাইলে ভালো লাগে।
এই যে দেখেন কি অবস্থা, মনের মতো করে শাক তুলতেছে।
হুম হুম মুখে তো হ্যাঁ
শাকের পাগল আমার গুলো। এই যে শাক নিয়ে যা তুলি আনলে, খালি পাতা পাতার পাতা।
পাতা আগাল আছে না, এই যে আগাল, এই যে
এ পাতাগুলো তুলছিস? এই দেখো না, আমার দুজন থাকিয়েছে, উপরে কয়জন থাকিয়েছে। এই দুইটা দেখো কি দুষ্টুমি করিয়েছে, মানে ঘর ভর্তি শাকাই। এ পড়ে যাবে। ওই দে
একবার তো বাংলা, একবার তো Rajbongshi.
দেখ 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 কেমন করে মারামারি করিয়েছে দেখ।
করা খাই
ওই ঘরে বিছানা আছে, ওটা থাকলে হয় না, থাকেন নয়, ওই নামাতে থাক। তো এই যে দেখতে পাচ্ছেন আমার রান্না বান্না হয়ে গেছে। এখানে আছে Bok Phul Bora.
সব দেখো
বড়াটা বলতে গেলে বড়াটা
পকোড়া
পকোড়া বড়া। আপনারা যতগুলো ফুল দেখেছিলেন সবগুলো ভাজা হয়েছে, সব কড়াইতে ভাজার লগে লগে মানে ভাজার হইতাছে আর এদিকে সার হইতাছে। এদিকে দেখেন এটা হলো কলমি শাক, এইটা হলো বড়া,
ভাজা ভাজার সঙ্গে সঙ্গে করা শেষ।
এটা হলো ডাল, Musur Daal পাতলা করে করেছি। এটা হলো তুংতাপ চাটনি, আর এটা হলো কচু বাটা। কচু বাটাতে কি কি ব্যবহার করা হয় সেটা তো মনে হয় আপনারা জানেন, আর যারা জানেন না তারা প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, ওইখানে কচু বাটা কিভাবে বানাতে হয় রেসিপিটা দেওয়া আছে। আর এটা হচ্ছে তুংতাপের চাটনি, আর এই চাটনিতে এই চাটনির রেসিপিটাও আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই চ্যানেলে ভিজিট করবেন আর এটার বিষয়ে জেনে নেবেন। তুংতাপ এটা হলো Meghalaya এর একটা ফেমাস খাবার আর কি। তো আর এই যে কলমি শাক ভাজা তো আর আমার মনে হয় না যে বলতে লাগবো। তো আজকের এগুলোই আমার রান্নাবান্না ছিল যেগুলো আমি করলাম। এখন খাওয়া দাওয়া হবে। ভাবছিলাম যে ভ্লগটা একটু বড় করব, কিন্তু আর হলো না, কারণ প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, চতুর্দিকে জলই জল, অবস্থা খুবই খারাপ। তো যতটুকু পেরেছি এইভাবেই রান্না করেছি, আর এখন খাওয়া দাওয়া হবে।